আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমরা কথা বলবো তাকামুল নিয়ে। আপনারা যারা তাকামুল নিয়ে ভয় পাচ্ছেন, আজকে সেই ভয় দূর করার জন্য আজকের ভিডিওটি। তাকামুলটা খুব সিম্পল একটা জিনিস। আপনারা যেমন আগে তাপসিরের ফিঙ্গারপ্রিন্ট দিয়েছেন, আপনারা যেমন আগে তিন দিনের ওরিয়েন্টেশন ক্লাস করেছেন আপনাদের জেলা প্রশাসন প্রশিক্ষণ কেন্দ্রে, সেম টু সেম। এটা কোনো ভয় পাবার কিছু নাই। জাস্ট এইটার আপনার যে দক্ষ দক্ষ সার্টিফিকেট, এটা আপনি যেই কাজে পারদর্শী, আপনি ইলেকট্রিশিয়ান, প্লাম্বার, আপনি হচ্ছে কার্পেন্টার, প্রিন্টার, যে কাজে আপনি পারদর্শী সেই কাজের প্রশ্নগুলো করা হবে। সিম্পলি আপনাকে আপনার সামনে একটা কম্পিউটার থাকবে, চল্লিশ মিনিটের জন্য একটা পরীক্ষা হবে, সেখানে এমসিকিউগুলো আসবে, একটার পর একটা প্রশ্ন আসবে, আপনাকে সেই প্রশ্নের উত্তরগুলো দিতে হবে। অবশ্যই আপনি যেই কাজ জানেন সেই কাজের প্রশ্নগুলো আসবে, অন্য কোনো প্রশ্ন আসবে না। সো এটার জন্য কি করতে হয়, এটা সিম্পলি আপনার এজেন্সিকে বললে আপনাকে একটা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে দিবে। এটার খরচ প্রায় পঞ্চাশ ডলারের মতো, যেটা কিনা বাংলাদেশে আট হাজার কিংবা নয় হাজার টাকার মতো হইতে পারে। এটা সবার প্রশ্ন যে কত টাকা লাগে, কত টাকা লাগে। এটা সিম্পলি আট হাজার কিংবা নয় হাজার টাকার মতো খরচ হতে পারে। ওই এজেন্সি হয়তো বা কিছু খরচ টরচ নিতে পারে। আপনারা মানে অ্যাভারেজে আট থেকে দশ হাজার টাকা ধরে রাখেন। তো সিম্পলি আপনারা আপনাদের ওই এজেন্সিকে জানান, এজেন্সিকে জানান যে আপনারা এই অ্যাপয়েন্টমেন্ট নিতে চান, বা তারাই আপনাকে করে দিবে। মফার পরের কাজে এটা সেম টু সেম অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আপনারা আপনাদের সে জেলা প্রশাসন আছে সেখানে গিয়ে আপনারা এই একটা চল্লিশ মিনিটের পরীক্ষা দিয়ে দিবেন। দেন আপনাদের অনলাইনেই আপনাদের সার্টিফিকেটটা চলে আসবে। খুব সিম্পল। সো এটা নিয়ে ভয় পাবার কিছু নেই। অবশ্যই আপনারা যেই কাজ জানেন সেই প্রফেশনে আসার চেষ্টা করেন, তাহলে কি হবে, আপনার ভিসার মধ্যে ইলেকট্রিশিয়ান, প্লাম্বার একদম পারফেক্ট লেখা থাকবে। দেন ওই কাজের সার্টিফিকেট নিয়ে সৌদি আরবে আসলে আপনি ওই কাজটাই করতে পারবেন স্পেসিফিক। এটার জন্য যেহেতু আপনার সার্টিফিকেট আছে, সো আপনার কাজ পেতে খুবই হেল্প হবে। যে কোনো কোম্পানিতে আপনাদের জয়েন করতে খুবই হেল্প হবে। দেন হচ্ছে আপনারা যদি কাফেলা করতে যান বা এক কোম্পানি থেকে আরেক কোম্পানিতে যেতে চান, সেটা খুব হেল্প হবে। সো সিস্টেমটা যেমন একটু ঝামেলা হয়েছে, তেমনই খুব আপনাদের জন্য, আমাদের জন্য খুব সিকিউর হয়েছে। সো আপনারা এটা করে আসার চেষ্টা করবেন। সবাই ভালো থাকবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন ইনফরমেশন। আসসালামু আলাইকুম।